জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সরগরম কিশোরগঞ্জের রাজনীতির মাঠ। জেলার সবকটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। গণঅধিকার পরিষদ দুটি ও তিনটি আসনে প্রার্থী চূড়ান্ত করছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। প্রতিটি আসনেই বিএনপির টিকিট চাইছেন দলটির একাধিক নেতা। তবে এনসিপির কমিটি গঠন না হওয়ায় দলের কার্যক্রম নেই মাঠে। আর এবার ভোটের যোগ্য প্রার্থী বেছে নেয়ার কথা বলছেন ভোটাররা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উজানভাটির মেলবন্ধন কিশোরগঞ্জ জেলার অর্ধেকেরও বেশি অংশ হাওর অধ্যুষিত। ১৩ উপজেলা নিয়ে গঠিত ৬টি সংসদীয় আসন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রতিটি আসনেই সম্ভাব্য প্রার্থীরা বেশ সরব। বিগত ১২টি নির্বাচনে জয় পেয়ে এসব আসন থেকে সাংসদ নির্বাচিত হয়ে দেশের নেতৃত্ব দিয়েছেন ঠিকই, তবে সে অনুযায়ী আর্থসামাজিক উন্নয়ন হয়নি জেলায়, অভিযোগ ভোটারদের।
আমরা নতুন ভোটার হয়েছি, আমরা এমন একজন লোককে ভোট দিতে চাই যে দেশের কর্মস্থান করে দিবে, একজন ভালো লোককে আমরা ভোট দিতে চাই।
রাস্তাঘাট যা আছে সব কিছু উন্নয়ন করবে এমন লোক ছাড়া তো আমরা কাউকে ভোট দিতে ইচ্ছুক না।
তবে জেলার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। এরই মধ্যে ভোটের লড়াইয়ে ৩ আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ।
6 জন যোগ্য প্রার্থীকে আমরা নমিনেশন দিয়েছি অনেক চিন্তা ভাবনা করে তৃণমূলের মতামতের ভিত্তিতে। 6 জন প্রার্থী আমাদের যোগ্য, উচ্চশিক্ষিত।
কাস্টিং ভোটের 55 থেকে 60% ভোট হয়তো ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা পাবো এবং মানুষ সেভাবেই প্রস্তুতি গ্রহণ করছে। মানুষ আর চাঁদাবাজি দেখতে চায় না, সন্ত্রাস দেখতে চায় না, মানুষ যোগ্য এবং সুস্থ নেতৃত্ব চায়।
এদিকে প্রতিটি আসনে একাধিক নেতা বিএনপির টিকিট পেতে করছেন দৌড়ঝাঁপ।
যারা দলের স্বার্থের শৃঙ্খলা বিরোধী কাজ করছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই সারা দেশে ব্যবস্থা নিচ্ছেন এবং এই সিদ্ধান্তটা, এই কার্যকর ইয়াটা এখনও অব্যাহত আছে। কাজে আমরা আশা করি যে সাধারণ মানুষের মধ্যে এখনও বিএনপির ব্যাপক গ্রহণযোগ্যতা।
তবে এনসিপির কমিটি গঠন না হওয়ায় মাঠে নেই দলের কার্যক্রম। আগামী নির্বাচনে কিশোরগঞ্জের ২৫ লাখ মানুষ ভোটের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। Independent news.